আমরা দাঁড়িয়েছি দিনহাটা গার্লস হাই স্কুলে, যেখানে ভোট প্রদান করতে এসেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
এখানে ধরুন,
সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি উত্তরবঙ্গ সংবাদের লাইভে।
আপনি সরাসরি দেখতে পাচ্ছেন
অপেক্ষা প্রত্যাশী
লক্ষ লক্ষ ভোট উদয়ন গুহ ভোট
সাতচল্লিশ আমার।
সিরিয়াল নাম্বার সাতচল্লিশ, লাইনে
দেবেন লাইনে দাঁড়িয়ে।
সিরিয়াল নাম্বার সাতচল্লিশ উদয়ন
এই আগাইস না রে কেউ।
সিরিয়াল নাম্বার সাতচল্লিশ
ইতিমধ্যে তিনি
সাতচল্লিশ।
এই মোবাইল ঠান্ডার মোবাইল নামা।
তাড়াতাড়ি নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে নে, নিয়ে নে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী দিনহাটা গার্লস হাই স্কুলে বসে ভোট প্রদান করছেন। দিনহাটা গার্লস হাই স্কুলে।
তোমরা পড়বে, আমি এগুলো তোমরা পড়বে।
মুখটা গাঢ় হয়ে গেছে।
না, গাড়ি নাম্বারটা নেই। আপনি নাজিরহাট টুতে ওদেরকে একটু বলুন, ওখানে যারা আছে গাড়িটাকে আটকান।
আপনারা একটু পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন। কোথায় যাচ্ছেন দেখেন তো, গায়ে চলে যাচ্ছে, ভিতরে ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে,
এ ভেতরে ক্যামেরা নিয়ে ঢুকতে
পেছনে গেলে আমরা পাই না, বুঝলে?
পুরো মোবাইলটা ঢুকে যাচ্ছে ক্যামেরার সামনে।
উপায় নেই, কি করা যাবে?
গায়ে চলে যাচ্ছে উপরে।
ভোটার কার্ড সব দেখান।
জানি ঢুকে যাচ্ছে একেবারে মুখের মধ্যে।
আমি এজন্যই তো বললাম যে আমিও তো পাচ্ছি না।
আসতে।
এই ছবি তো
এই মুহূর্তে আমরা আছি দিনহাটা গার্লস হাই স্কুলে, সেখানে তিনি ভোট দিতে এসেছেন।
তোমার পেছনে গেলে আমি পাবো না, তারপরে।
দরজার সাথে নন্দ।
একটু দূরে দাঁড়ান না। হ্যাঁ দাদা, দাদা বল, দাদা দাদা বল।
দিনহাটা ব্লক টুর নাজিরহাট টুতে বিজেপির নেতা পুলিশের গাড়ি, পুলিশের স্টিকার লাগিয়ে, গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
একটু মোবাইলটা পিছিয়ে নিয়ে দাদা, আপনি এগিয়ে আসুন তো, পিছিয়ে আসুন, এগিয়ে আসুন।
তার কাছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আছে, সেইটাকে কাজে লাগিয়ে গাড়িতে নিরাপত্তা বাহিনীর দুই জওয়ানকে বসিয়ে গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা বেআইনি, পুরো বেআইনি।
নেতার নামটা বলবেন?
তরণীকান্ত বর্মন।
ঠিক ঠিক।